ॐ ह्रीं हं ससोऽहं स्वाहा।
নমস্কার, আপনাদের সকলকে আমাদের এই চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজ বলবো বেশ কিছু নিত্য প্রয়োজনীয় মন্ত্রের কথা এবং কখন এই মন্ত্রগুলি ব্যবহার করা উচিত সে কথাও আপনাদেরকে জানাবো। যারা মন্ত্রগুলি লিখে নিতে চান তারা খাতা পেন নিয়ে তৈরি থাকতে পারেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সকলের কাছে আমাদের একান্ত অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, পারলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন সরাসরি চলে যাই আজকের মূল বিষয়ে, জেনে নিই কখন কোন মন্ত্র ব্যবহার করা উচিত। মনের সংকল্পকে বাহ্যিকভাবে রূপায়ণ করার মাধ্যমকে মন্ত্র বলা হয়। আর মন্ত্রের সঙ্গে প্রকৃতজাত বস্তু, প্রাণী বা গাছের সন্নিবেশ করে যে সংকল্প রচনা করা হয় তাকে তন্ত্র বলে। তবে তন্ত্র নির্দিষ্ট মন্ত্র ছাড়াও সম্পন্ন হতে পারে। প্রচলিত এবং ব্যাপক অর্থে বলা যায়, নিজের বাসনাকে ব্যক্ত করার অন্যতম মাধ্যম হল সাউন্ড বা শব্দ। মনের সংকল্পকে বাহ্যিকভাবে রূপায়ণ করার মাধ্যমকে মন্ত্র বলা হয়। আর মন্ত্রের সঙ্গে প্রকৃতজাত বস্তু, প্রাণী বা গাছের সন্নিবেশ করে যে সংকল্প রচনা করা হয় তাকে তন্ত্র বলে। তবে তন্ত্র নির্দিষ্ট মন্ত্র ছাড়াও সম্পন্ন হতে পারে। আধ্যাত্মিক অর্থে মনের ত্রাণ বা মুক্তিকে মন্ত্র বলা হয়। এখন জেনে নেওয়া যাক কখন কোন মন্ত্র ব্যবহার করা উচিত। ঘুমাবার আগে বলুন ওং শয়নে শ্রী পদ্মনাভায় নম। জন্ম সংবাদ শুনলে বলুন আয়ুষ্মান ভব। মৃত্যু সংবাদ শুনলে বলুন দিব্যান লোকানো স গচ্ছতু। খাবারের আগে বলুন ওং শ্রী জনার্দনায় নম। বিপদে বলুন ওং শ্রী মধুসূদনায় নম। সকল কাজ শুরুর আগে বলুন ওং তৎসৎ। গৃহপ্রবেশের মন্ত্র ওং শ্রী বাস্তুপুরুষায় নম। মাতৃপ্রণাম মন্ত্র ভূমে গরীয়সী মাতা সাগাত উচ্চতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদগি গরীয়সী গর্ভধারণ্যং পশ্যভাং পিতুমাতা বিশ্বস্তে সর্বদেব স্বরূপায় স্তন্যই মাত্র নমো নমঃ। পিতৃপ্রণাম মন্ত্র পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা নম। পিতৃ চরণেভ্য নম।
শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। শ্রী রাধারানী প্রণাম মন্ত্র। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। দেহসূচির মন্ত্র। ওং অপবিত্র পবিত্রবাং সর্ববস্থান গতঃ পিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরে সূচি পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভবান ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। গুরু প্রণাম মন্ত্র। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং ইয়ান তস্মৈ শ্রী গুরুবে নমো। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো। শ্রী পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র। পঞ্চতত্ত্ব আত্মকং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকম ভক্ত অবতারাং ভক্তক্ষাং নমামি ভক্তশক্তিকম। সূর্য প্রণাম মন্ত্র। ওং জবাকুসুম সংকাশং কাশ্যপেয় মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম। গোবিন্দ প্রণাম মন্ত্র। ওং ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তুলসী প্রণাম মন্ত্র। ওং বৃন্দায় তুলসী দৈব্যে প্রিয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যই নমো নমো। দুর্গা প্রণাম মন্ত্র। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শ্রী বিষ্ণু প্রণাম মন্ত্র। অশ্বত্থ মূলে জল দিয়ে। ওং অশ্বত্থ বৃক্ষরূপহসি মহাদেবেতি বিশ্রুত বিষ্ণুর পধরোহসি তং পুণ্যবৃক্ষ নমস্তুতে। বিশ্বকর্মা প্রণাম মন্ত্র। দেব শিল্পিন মহাভাগ দেবানাং কার্যসাধক বিশ্বকর্মণ্য মস্তুভ্যং সর্বাভীষ্ট ফলপ্রদ। বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ মন্ত্র এবং কোন সময় কোন মন্ত্র ব্যবহার করা উচিত সেটাও আপনাদেরকে জানালাম। আজকের মতো এখানে শেষ করছি। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানাই।